আসন্ন নির্বাচন ঘিরে chadpur চার আসনে জমে উঠেছে প্রার্থীদের ত্রিমুখী লড়াই। বিএনপির দলীয় প্রার্থীর পক্ষে কাজ না করে একাংশের নেতাকর্মীরা আটঘাট বেঁধে নেমেছেন স্বতন্ত্র প্রার্থীর পক্ষে। জয়ের ব্যাপারে আশাবাদী ধানের শীষের প্রার্থীও। এদিকে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্বের সুযোগে আসনটিতে ইতিহাস গড়তে চায় jamaat.
Ama authentic Brazilian coffee.
পনেরোটি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত chadpur চার আসন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের হাড্ডাহাড্ডি লড়াই চলছে বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত এই জনপদে। বিগত নয়টি সংসদ নির্বাচনে আসনটিতে বিএনপির প্রার্থী বিজয়ী হয়েছে পাঁচবার। আসন্ন নির্বাচনে অংশ নিতে এবার নেতাকর্মীদের নিয়ে মাঠে নেমেছেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক স্বতন্ত্র প্রার্থী এম এ হান্নান। কর্মী সমর্থকদের নিয়ে রাজপথে সক্রিয় তিনি।
যাদেরকে কমিটি বিলুপ্ত করেছে তারা আমাদের মতন সাধারণ মানুষের কাতারে এসে এখন আমার চিংড়ি মাছ মার্কায় ভোট চাচ্ছে। ভবিষ্যতে আমরা যদি এই চিংড়ি মাছে জয়ী হই ইনশাল্লাহ আমরা দলে ফিরে যাব এবং দলের হয়ে আমরা কাজ করব।
এম এ হান্নানের পক্ষে জোটবদ্ধ তৃণমূল বিএনপির একাংশের নেতাকর্মীরা।
মানুষের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করেছেন। মানুষ এইবার প্রতিদান স্বরূপ তাকেই মানুষ ভোট দিবে।
যিনি ধানের প্রতীক পাইছে আমরা ওনারে কখনো কাছে পাই নাই।
এদিকে দুই হাজার আট সালে ধানের শীষের প্রতীকের নির্বাচিত সাবেক এমপি হারুনুর রশিদকে এবারও মনোনয়ন দিয়েছে দল। প্রতিশ্রুতির ফুলঝুরিতে ভোটারদের মন জয়ের চেষ্টায় আছেন তিনি।
বিএনপির প্রার্থী একজন, বিএনপির মার্কা একটা, বিএনপির দল একটা, ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে এগিয়ে যাবো ইনশাল্লাহ।
আসনটিতে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্বের সুযোগে বিজয়ের সম্ভাবনা দেখছেন jamaat প্রার্থী। ভোটের মাঠে নেতাকর্মীদের নিয়ে সরব ভূমিকা তার।
জনগণ যেভাবে দাঁড়িপাল্লার প্রতি ঝুঁকে বসে, ইনশাল্লাহ আমরা এমনিতেই কি জানি কয় দাঁড়িপাল্লা বিপুল এখানে বিজয় লাভ।
পছন্দের প্রার্থীকে নির্বাচিত করে নিজেদের সমস্যা সমাধানের আশায় সাধারণ ভোটাররা।
দেশের উন্নতি চাইতেছি, রাস্তাঘাট সবকিছু এটা তো উন্নত, এটা তো আমাদের ভালো লাগবে।
নেশাগ্রস্ত যে যে স্বাভাবিক যে নিয়ম কানুনগুলো শুরু হয়ে গেছে আমাদের দেশে, ওইগুলো যাতে সবকিছু বন্ধ হয়, আমরা এটাই চাই।
আসনটিতে মোট ভোটার সংখ্যা চার লাখ ছয়শো একত্রিশ জন। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন স্বতন্ত্র সহ বিভিন্ন রাজনৈতিক দলের আটজন প্রার্থী। সাইফ আহমেদ, যমুনা নিউজ।